আল্লাহ তালা বলেন যখন তারা আমার নির্দেশগুলো ভুলে গেল তখন তাদের উপরে আমার যত বরকতের দরজা সব আমি খুলে দিলাম আমার রহমতের দরজা খেয়াল করেছেন আল্লাহর বিধান যারা ভুলে যায় তখন দুনিয়া তাদেরকে দিয়ে দেওয়ার জন্য যত বরকত আছে সব আল্লাহ তাদেরকে দেয় নাচ নিয়ামত ক্ষমতা টাকা পয়সা পাওয়ার প্রতিপত্তি সব আল্লাহ দিয়ে দেয় ঠিক তাই করেছিল সাড়ে পনেরো বছরে আল্লাহর কোন বিধানটা তারা বাকি রেখেছিল বলেন প্রশ্ন করতে পারেন যে মসজিদ বানিয়েছে কিসের মসজিদ বানিয়েছে নিজের টাকা খরচ করে মসজিদ বানিয়েছে সব সৌদি আরবে টাকা কিছু জালেম নামে আলেম ছিল আলেম নামে জালেম এগুলো পাঁচ আটা গোলামি করত আর ওকে নাম দিত হজরত ওকে যদি কেউ নাম দেয় যে হজরত শেখ হাসিনা তাহলে আবু জেহেল বলা লাগবে হজরত আবু জেহেল কি কথা বলছে আপনি হাসিনাকে যদি হজরত বলতে পারেন তে কি হয়েছে আবু জেলে কি হয়েছে এগুলো দালালি করা সামসামি করা ছাড়া কিচ্ছু না এত বড় কে যারা হজরত বলতে পারে কওমি জননী বলতে পারে ওরা কি মানুষ মানুষের বাইরে চলে গিয়েছিল এই মানুষগুলো আল্লাহ তালা বলেন হঠাৎ করে যখন তারা আনন্দ কৃত আমার দান কৃত বস্তু পেয়ে আনন্দে আছে তখন আমি নিজে তাদেরকে ধরলাম আখজ নাহুম এর ফাইল কর্তা আল্লাহ নিজে বাংলা তান আকস্মিক ভাবে যে দফরের খাবার খাবে সে সময় পাইনি। ৪৫ মিনিট দিয়েছিল তাও পায়নি পাঁচ মিনিট বলেছিলাম একটা বক্তব্য লিখবো তাও দেয় এর নাম বাগতাতান এর নাম কি আল্লাহ বলেন আমি নিজে আকস্মিকভাবে তাদেরকে ধরলাম ফাইদা হুক faidahhum mublison ওই মানুষগুলো হতাশ হয়ে গেছি ওদের যে হতাশা এখনো পর্যন্ত যারা বাইরে পালিয়ে আছে তাদের সিহারার ভেতরে আমি দেখি আসলাম সিঙ্গাপুরে যেই হোটেলে উঠিছিলাম মালয়েশিয়া থাইল্যান্ডে যেই হোটেলে উঠি দেখি নিচে দুইজন বসে চা খাচ্ছে কে গ এখানে তো হুজুর আমরা আগেই পালিয়েছি আপনি আগেই পালিয়েছেন কেন এই দেশে যে আপনার সাহেব পাড়া আছে ওখানে থাকবেন না লোকানে থেকে মায়ের খাবো বাংলাদেশের জনগণ এখানে আছে যদি শোনে যে সাহেব পাড়ায় অমক আছে পিটিয়ে আগুন ধরিয়ে দেবে মেরি কি করলেন টাকা পয়সা গুলো পাচার করে নিজেও এখন থাকতে পারেন না হোটেলে থেকে মরেন আর চেহারার ভেতরে কি হতাশা আল্লাহ যে বললেন ফাইদা হুম মোবিলিসুন একশো ভাগে আয়াতটা তাদের উপরে কার্যকর ফাকতিয়া দাবিরুল কৌমিল্লা আল্লাহ বলেন জানেনদের শিকড় কাটা হয়ে গেছে কেটেছে কে না